bnp র চেয়ারম্যান তারেক রহমানকে চিঠি দিয়েছেন সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের স্ত্রী বিদিশা এরশাদ। সেই চিঠিটি নিয়েই কয়েকদিন ধরেই বাংলাদেশের রাজনীতি, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমের বেশ আলোচনা চলছে। কখনো মুখরোচক আলোচনা চলছে, কখনো এই চিঠির বিষয়বস্তু নিয়ে কথা হচ্ছে। আসলে বিদিশা তারেক রহমানকে দেওয়া চিঠিতে কি লিখেছেন, কিংবা হঠাৎ করেই বিদিশার কেন মনে হলো যে তারেক রহমানের কাছে একটি চিঠি লেখার, কি আছে সেই চিঠিতে, সে নিয়ে অনেকের জানার আগ্রহ কিংবা অনেকে জানতে চান। আমরা সেই চিঠিতে কি আছে সেটি আপনাদেরকে জানানোর জন্যেই জানাতে চাই। চিঠিতে তারেক রহমানের কে উদ্দেশ্য করে যে লেখা চিঠি, সেই চিঠিতে আসলে বিভিন্ন বিষয় তুলে ধরে ধরেছেন বিদিশা। বাংলাদেশের রাজনীতিতে নানা কারণে বিদিশা আলোচিত। এরশাদের সঙ্গে প্রেম, বিরহ কিংবা রোমান্টিকতা, এসব নিয়ে নানা কারণে তিনি আলোচনায় থাকতে চান কিংবা আছেন। হয়তো দীর্ঘদিন পরে তারেক রহমানকে একটি চিঠি লিখেও হয়তো তিনি আলোচনায় আসতে চান কিংবা আসার চেষ্টা করেছেন, যে কারণেই তার আর চিঠিটি নিয়ে রাজনীতিতে বেশ কথা হচ্ছে কিংবা মানুষের আগ্রহের জায়গা তৈরি হয়েছে। আসলে কি লিখেছেন বিদিশা সেই চিঠিতে, সেটি আমরা এখন জানানোর চেষ্টা করব। bnp চেয়ারপারসন তারেক রহমানকে উদ্দেশ্য করে খোলা চিঠি লিখেছেন জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের স্ত্রী বিদিশা এরশাদ। হঠাৎ করে তারেক রহমানকে কেন চিঠি লিখেছেন, তিনি কি লিখেছেন সেই চিঠিতে, এ নিয়ে সাধারণ মানুষের আগ্রহ যথেষ্ট রয়েছে। যদিও এই চিঠি বিদিশা তার নিজের ফেসবুক আইডিতে পোস্ট করেছেন। খোলা চিঠিতে বিদিশা তারেক রহমানের নির্বাচনী প্রচারণায় প্রতিশ্রুতি নিয়ে লিখেছেন, আপনি আজ বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করছেন এবং অনেক নাগরিকের কাছে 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 আশার প্রতীক হয়ে উঠেছেন। বিশেষ করে তরুণ প্রজন্ম আপনাকে একজন আধুনিক ভবিষ্যৎমুখী নেতা হিসেবে দেখতে চায়। তারা বিশ্বাস করতে চায় যে আপনার নেতৃত্বে বাংলাদেশ আরও প্রযুক্তি নির্ভর, অন্তর্ভুক্তিমূলক ও অগ্রসর রাষ্ট্রে পরিণত হবে। প্রতিশ্রুতির বিপরীতে প্রশ্ন রেখে চিঠিতে বিদিশা এরশাদ লিখেছেন, নির্বাচনের নির্বাচনকে সামনে রেখে আপনি বিভিন্ন সমাবেশ bnp র পক্ষ থেকে গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি দিচ্ছেন। বিশেষ করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিমানবন্দর, বাস স্ট্যান্ড, রেল স্টেশনে বিনামূল্যে ইন্টারনেট, পরবর্তীতে ঘরে ঘরে ফ্রি ইন্টারনেট নিশ্চিত করার কথা বলছেন। পাশাপাশি কড়াইল বস্তিতে বহুতল ভবন নির্মাণ, ফ্যামিলি কার্ড চালুর প্রতিশ্রুতি দিয়েছেন। এসব উদ্যোগ নিঃসন্দেহে মানুষের জীবনমান উন্নয়নের সঙ্গে সম্পর্কিত এবং এজন্য অনেক নাগরিক আপনাকে সাধুবাদ জানাচ্ছে। তবুও একজন সচেতন নাগরিক হিসেবে আমি আপনার কাছ থেকে কয়েকটি বিনীত প্রশ্ন রাখতে চাই। প্রশ্নগুলো সমালোচনা নয়, বরং পরিকল্পনাকে আরও ভালোভাবে বোঝার আগ্রহ থেকে। প্রথম প্রশ্নে সরকারের অবকাঠামো জানতে চেয়ে বিদিশা এরশাদ তার চিঠিতে লিখেছেন, বাংলাদেশের প্রায় বিশ কোটি মানুষের দেশ, এত বড় জনগোষ্ঠীর জন্য দেশব্যাপী সম্পূর্ণ বিনামূল্যে ইন্টারনেট নিশ্চিত করা এবং প্রযুক্তিগত আর্থিকভাবে একটি বিশাল বড় চ্যালেঞ্জ বলে তিনি মনে করেন। আপনি দয়া করে সংক্ষেপে জানাবেন এই লক্ষ্য অর্জনের জন্য আপনার সরকার কী ধরনের অবকাঠামো অর্থনৈতিক মডেলকে বিবেচনা করছে। দ্বিতীয় প্রশ্নে তিনি জানতে চেয়েছেন, দেশের টেলিকম অপারেটররা বর্তমানে ইন্টারনেট ব্যবসা হিসেবে পরিচালনা করে, সেই প্রেক্ষাপটে সরকার কিভাবে তাদের সঙ্গে সমন্বয় করবে সেটি জানার জন্য নাগরিকদের কৌতূহল রয়েছে। আপনি কি মনে করেন এটি সরকারি বেসরকারি অংশীদারিত্বের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব? তৃতীয় প্রশ্নে জানতে চেয়েছেন, অনেকেই সিঙ্গাপুরের উদাহরণ দেন, তবে সিঙ্গাপুরের আয়তন, জনসংখ্যা, অর্থনৈতিক কাঠামো বাংলাদেশের তুলনায় ভিন্ন। আপনি কোনো আন্তর্জাতিক মডেলকে বাংলাদেশের জন্য সময় উপযোগী মনে করেন তা জানলে জনগণ আপনার দৃষ্টিভঙ্গি ভালোভাবে বুঝতে পারবে। এই প্রশ্নটিও বিদিশা এরশাদ তার খোলা চিঠিতে লিখেছেন। প্রতিশ্রুতির বিপরীতে বিদিশা খোলা চিঠিতে তারেক রহমানের উদ্দেশ্যে কিছু বিষয় বিবেচনার আহ্বান জানিয়েছেন। বিনীতভাবে কিছু বাস্তবসম্মত সম্ভাবনা তুলে ধরতে চাই, যদি আপনি উপযুক্ত মনে করেন সেগুলো বিবেচনা করতে পারেন। সারা দেশে পাবলিক ওয়াইফাই জোন সম্প্রসারণ, নিম্ন আয়ের পরিবারের জন্য স্বল্প মূল্যে দ্রুত ইন্টারনেট সেবা, গ্রামাঞ্চলে শক্তিশালী ইন্টারনেট নেটওয়ার্ক বিস্তার, শিক্ষার্থীদের জন্য বিশেষ ইন্টারনেটের ব্যবস্থা করার জন্যও তিনি প্রস্তাব দিয়েছেন। সর্বশেষ তারেক রহমানের পরিকল্পনার রূপরেখা জানতে চেয়ে তিনি লিখেছেন, তারেক রহমান, আপনার প্রতিশ্রুতি মানুষের মনে প্রত্যাশা জাগিয়েছে, সেটা সত্য। সেটা আপনাকে বাস্তবে রূপ দিতে আপনার পরিকল্পনা স্বচ্ছ রূপরেখা জাতির সামনে তুলে ধরলে তা আরও বেশি আস্থা তৈরি করবে বলে আমি বিশ্বাস করি। আমি আন্তরিকভাবে আশা করি আপনি এই প্রশ্নগুলো ইতিবাচকভাবে গ্রহণ করবেন এবং ভবিষ্যতে আপনার ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি আরও স্পষ্টভাবে জনগণের সামনে উপস্থাপন করবেন। আমি একজন স্পেশাল চাইল্ড এর মা। আমার সন্তান eraick এরশাদ যখন জানতে পেরেছে আপনি ঘরে ঘরে ফ্রি ইন্টারনেট পৌঁছে দিবেন, সে খুব খুশি হয়েছে। যদিও তার প্রয়োজন নেই, কারণ তার লেখাপড়া, গান বাজনা সব কিছু ইন্টারনেটের উপর নির্ভরশীল। শ্রদ্ধাসহ একজন সচেতন নাগরিক bidesha Ershad, eraick এরশাদের মা উল্লেখ করে খোলা চিঠির সমাপ্তি টানেন বিদিশা। যদিও বিদিশা এরশাদের এই চিঠি নিয়ে বেশ আলোচনা হয়েছে, কিন্তু এই চিঠির এখন পর্যন্ত কোনো জবাব দেননি তারেক রহমান। ইতিমধ্যে এর বেশ কিছু জবাব কিন্তু bnp র যে ইশতেহার ঘোষণা করেছে সেই ইশতেহারের মধ্যে আসলে রয়েছে।